সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে কেউ জানতে চাইছে যে বাংলাদেশে কি ধরো, আপনি কি নির্বাচন কমিশনার, আপনি কি অ্যাম্বাসেডার, আপনি কি পলিটিশিয়ান, আপনি কি প্রধান উপদেষ্টা, আপনাকে কেন এই বক্তব্য দিতে হবে? ক্যান্টনমেন্টে নিয়ে হাসনাতদেরকে, অমুক দলকে তমুক দলকে বোঝানো, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে গোপন মিটিং করতেছে, আমরা তো এগুলো জানি, ডিজিএফআই এনএসআই করছে, কেন এগুলো করতে হবে আপনাদেরকে? আপনি রাজনীতির ব্যবসা করেন, গুম খুনের ব্যবসা করেন, এগুলো কেন? আমার প্রশ্ন হচ্ছে যে আপনি যখন প্রফেশনাল সোলজার, আপনি প্রফেশনালি থাকবেন। যেই কাজটা আপনি 14-তে করতে পারেন নাই, 18-তে প্রফেশনালি ব্যবহার বিহেভিয়ার তো আপনি করতে পারেন নাই। আপনার অফিসাররা তো রাতের ভোট করে দিয়েছে, এগুলো তো আমরা জানি। আপনারা কর্নেল মেজরদেরকে 50 লাখ 1 কোটি টাকা করে দিচ্ছেন, গাড়ি বাড়ি দিচ্ছেন, তো এইসব বদমাইশি তো আপনারা করছেন, তাহলে আপনারা ক্ষমা তো চান না জাতির কাছে এখনো। তো এই বাস্তবতায় যখন নতুন পরিবর্তিত পরিস্থিতিতেও আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আর্ম ফোর্সেস আবারও পলিটিক্স ইন্টারফিয়ার করছে, আমাদের গোয়েন্দা সংস্থাগুলো আবারও ডেকে ডেকে থ্রেট দিচ্ছে। আমরা চাচ্ছি আমাদের আর্ম ফোর্সেস প্রফেশনাল হোক, আমাদের রাজনীতির 100 হাত থেকে তারা দূরে থাকবে। This is not their business, get out of politics. রাজনীতি আপনাদের ব্যবসা না। যেভাবে আপনারা বণিক সমিতির সদস্য হয়েছেন, ব্যবসা বাণিজ্য করেন, ওইটা যেমন আপনার কাজ না, রাজনীতি করাও আপনার কাজ না। আপনার কাজ হচ্ছে চাকর বাকরের কাজ। অন্তর্বর্তীকালীন সরকার এবং জনগণের সার্ভিসে আপনাকে যখন ডাকা হবে in aid to civil power, আপনি টুকু ওই জুরিসপ্রুডেন্স অনুযায়ী, ওই জুরিসডিকশন ওয়াইজ আপনি অতটুকু কাজ করবেন। বাংলাদেশে এখন তিন বাহিনীগুলোতে সিনিয়র লিডারশিপে যা আছে, এরা সব আওয়ামী লীগের ডিএনএ টেস্ট করা অফিসার। অতএব এই অফিসার খুব দেশপ্রেমী, এদেরকে নিয়ে আমরা খুব গর্বিত, এগুলো হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু সিনিয়র লিডারশিপরা কখনোই দেশের পক্ষে দাঁড়ায় নাই গত 16 বছরে। তারা সবসময় দিল্লির পক্ষে দাঁড়াইছে, আওয়ামী লীগের পক্ষে দাঁড়াইছে। এবং দ্বিতীয় যে কারণে তারা জনগণের পাশে আসছে, এই সিনিয়র লিডারশিপরা বুঝছে দরবারের মিটিং এর পরে যে এরপরেও যদি আমরা হাসিনার পক্ষে থাকি, প্রত্যেকটা ফোর্সে কু হয়ে যাবে, ব্যাপক পরিমাণে কু হবে, ক্যান্টনমেন্ট গুলো উল্টাপাল্টা হয়ে যাবে এবং এই সিনিয়র লিডারশিপের অনেকেরই লাশ খুঁজে পাওয়া যাবে না। অতএব সেই ভয়ে তারা বাধ্য হয়ে এই বাস্তবতা এসছে, এই শর্তে যে কোনো না একটা সিচুয়েশন ক্রিয়েট করবে তারা এক সাম পয়েন্ট, এবং এই সিচুয়েশনের মধ্য দিয়ে চুপ্পুকে সামনে রেখে হাসিনাকে, আওয়ামী লীগকে কোনো না কোনো ফর্মে রাজনীতিতে ফেরায় নিয়ে আসা। আমি এই আর্ম ফোর্সেস নিয়ে গর্বিত না। এই আর্ম ফোর্সেস গত 16 বছর আমার পক্ষে দাঁড়ায় নাই, আমার জীবন, আমার জান মালের নিরাপত্তা দেয় নাই, সে আমার বুকে গুলি চালাইছে, সে হেলেন আপাদেরকে মারছে, বাড়িতে থাকতে দেয় নাই, উঠায় নিয়ে গেছে, রিমান্ডে নিছে, হাজারে হাজারে মিথ্যা মামলা দিছে। তো এই 1/11-এর পরের যে সেনাবাহিনী, পিলখানা গণহত্যার পরের যে আমাদের সশস্ত্র বাহিনী, এই সশস্ত্র বাহিনী কম্প্রোমাইজ সশস্ত্র বাহিনী। এরা জেনারেল হওয়ার জন্য, প্রধান হওয়ার জন্য বাহিনীর দিল্লিতে গিয়ে ইন্ডিয়ান হাই কমিশনে গিয়ে দালালি করতো, লবি করতো। অতএব তাদের প্রতি আমার সম্মান শ্রদ্ধা ন্যূনতম নাই।
এবং দেশবাসীকে মাথায় রাখতে হবে যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হচ্ছে আমার জুনিয়র অফিসাররা, দেশপ্রেমিক অফিসাররা জওয়ান।
তো তাহলে তখন আপনারা কেন, মানে তখন অভ্যুত্থানে একদম গরম গরম অভ্যুত্থান, গরম গরম বিপ্লব, তারপরেই কেন এই বিষয়ে কোনো ব্যবস্থা হলো না? মানে সেনাবাহিনীর প্রতি এখন যে অভিযোগের কথা বলছেন, শুধু আপনি না, হাসনাত আব্দুল্লাহ বলছেন বা আসিফ মাহমুদও বলছেন যে সেদিন বুকে পাথর চেপে ডক্টর ইউনূসকে মেনে নিয়েছিলেন সেনাপ্রধান, এই কথাগুলো এতদিন পরে এসে কেন বলা হচ্ছে?
দেখেন, একটা প্রত্যাশা ছিল যে হয়তোবা সিনিয়র নেতৃত্ব লেসন নিয়েছেন, গণ অভ্যুত্থানের পক্ষে ছিলেন, থাকবেন। তারা আশা করেছিলেন যে আওয়ামী লীগ প্রশ্নটা তারা দিল্লির প্রেসক্রিপশনে চাপিয়ে দেবার চেষ্টা করবেন না, তারা গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, মানবাধিকার লঙ্ঘনে জড়িত কর্মকর্তাদেরকে দেশ ছেড়ে পালানোর সুযোগ করে দেবেন না, বিচারের মুখোমুখি হওয়া থেকে বাধা দেবেন না, আয়নাঘরকে এক্সপোজ করা থেকে তারা ডিলে করবেন না, এই আশাবাদগুলো ছিল। কিন্তু 7 মাস পরে এসে দেখা যাচ্ছে যে এই আর্ম ফোর্সেসের সিনিয়র লিডারশিপ, আমাদের ডিজিএফআই, এনএসআই এর খাইসলত চরিত্র গত 16 বছরের বদমাইশি থেকে ন্যূনতম পরিবর্তন হয়নি। তারা এখনো বাংলাদেশের পক্ষে নাই। তারা এখনো তাদের প্রত্যেকটা শব্দ ভাষা দেখেন দিল্লির ল্যাঙ্গুয়েজে তারা কথা বলছে। অতএব সেইটা হচ্ছে অ্যালার্মিং আমাদের জন্য। এবং আমরা ডিজিএফআই এর তো সরাসরি ভিকটিম, এনএসআই এর সরাসরি ভিকটিম। আমাদেরকে গত বছরের পর বছর যে পরিমাণ হেনস্থা করছে, বাসায় থাকতে দেয় নাই, কন্টিনিউ সার্ভেলেন্স, মনিটর করা, মানে হেন কোনো অন্যায় নাই, ট্রমা নাই যেটার মধ্যে আমাদেরকে তারা ফেলে নাই। এবং এই যে আমাদের দলের আপনার রেজিস্ট্রেশন দেয় নাই, আমাদেরকে নেগোসিয়েশন করতে বলতেছে যে আওয়ামী লীগের সাথে নির্বাচনে যাইতেছে, 24-এর নির্বাচনে, নির্বাচনে গেলে টাকা দিবে, সিট দিবে, মন্ত্রিত্ব দিবে, তারপরে নিবন্ধন ফিরায় দিবে। এগুলো কারা করছে? এই ভুয়া সুয়া 2 নম্বর দল।
এরকম অফার কি এখনো আপনাদেরকে দিচ্ছে? মানে এখন এসে আপনাদেরকে দিচ্ছে?
এখন তো ধরেন এখন পর্যন্ত আমাদেরকে কেউ অ্যাপ্রোচ করে নাই এই ইয়ের পরে।
আপনাদের সাথে কোনো বৈঠক হয়েছে? মানে হাসনাত আব্দুল্লাহ বা অন্যান্য দলের সাথে যেমন হয়েছে?
না, না, আমাদের সাথে ডিজিএফআই কোনো মিটিং হয়নি। তো যেটা হয়েছে যে আপনার এই ডিজিএফআই এনএসআই যেগুলো করে, এগুলো তো আমরা ফার্স্ট হ্যান্ড ভিকটিম, আমরা তো এগুলো এক্সপিরিয়েন্স করেছি গত 16 বছর।
তো Barrister Fuaad, কি মনে হয় আপনাদের সাথে, মানে এবি পার্টির সাথে হলো না, বিএনপির সাথে হলো না, হাসনাত আব্দুল্লাহদের সাথেই কেন হলো? এবং হাসনাত আব্দুল্লাহদের মধ্যে থেকে শুধু হাসনাত আব্দুল্লাহ এবং সেই দুইজন, তাদের সাথেই কেন বৈঠকটা হলো? আর কোন কোন রাজনৈতিক দলের সাথে হয়েছে জানেন?
ওইটা ধরেন আমি অনেক কিছু জানি, কিন্তু আমি তো আপনাকে পাবলিক এগুলো বলতে পারবো না, কারণ হচ্ছে যেগুলো এখন
কেন? মানে হাসনাত আব্দুল্লাহ পাবলিকলি বলে দিলেন, পাবলিকলি বললে সমস্যা?
একটা দলের নেতা সে বলেছে, এটা তো সে, এটা আমরা এখন রেফার করতে পারবো, কিন্তু অন্য কোনো দলের কারোর সাথে কোথাও মিটিং হচ্ছে কিনা এগুলো তো আমরা জানি, খোঁজখবর পাই তো, কিন্তু এগুলো তো আমরা বলতে পারছি না আপনাকে, যেহেতু এগুলো পাবলিক করা হয়নি। যেহেতু আমাদের গত বছরগুলোর এক্সপিরিয়েন্স আমরা জানি যে এগুলো হয়, এগুলো হয়েছে। বিএনপির নেতাদেরকে জেলখানা থেকে বাইর করে আইনা ডিজিএফআই এনএসআই নৌকায় নমিনেশন দিছে না, তারা দিছে তো এগুলো, তারা এই কাজ করেছে তো। বিচারপতিকে এজলাস থেকে চিফ জাস্টিসকে বের করে লাথায় গুতায় বাইর করছে না দেশ থেকে, সিনহাকে বাইর করছে তো এগুলো। অতএব এগুলো তারা যে করেছে এর আগে, এগুলোর তো হাজারটা প্রমাণ আছে।
আয়নাঘর 700-800 আয়নাঘর, মানে কি ভয়ঙ্কর কাজ তারা করেছে, মনস্টার এই বাহিনীগুলো পরিণত হয়েছে। তো সেই জায়গাতে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে এখন কার সাথে মিটিং হয়েছে বা না হয়েছে, প্রশ্ন হচ্ছে মিটিং এর মাধ্যমে কি বলার চেষ্টা করা হচ্ছে, এইটা হলো দেশের জন্য বেশি ভয়ঙ্কর। যে এমন একটা পরাজিত শক্তিকে পুনর্বাসনের জন্য প্রেশার ক্রিয়েট করা হচ্ছে, যেই প্রশ্নটা হচ্ছে রাজনৈতিক প্রশ্ন, পলিটিক্যাল কোশ্চেন। এইটা আমাদের গোয়েন্দা সংস্থা, আমাদের আর্ম ফোর্সেস করতে পারে না, বলতে পারে না। এই পলিটিক্যাল কোশ্চেনটা পলিটিক্যাল পার্টি এবং পলিটিক্যাল লিডাররা ডিল করবে, পাবলিকলি ডিল করবে, ওপেন ডিসকাশনের মাধ্যমে ডিল করবে। যেভাবে আপনার শোতে এসে আমি বলেছি যে আওয়ামী লীগ প্রশ্ন কিভাবে ডিল করতে হবে, আমি পুরো রোডম্যাপ বলে দিয়েছি। এখন এই রোডম্যাপে যদি জনগণ একমত হয় সে রোডম্যাপ ফলো করবে, না হইলে আমি তো এটা নিয়ে যুদ্ধ করবো না, আমি তো মারামারি করতে নামবো না। কিন্তু পলিটিক্যাল কোশ্চেন পলিটিক্যালি ডিল করতে হবে, এইটা ওই উত্তর পাড়াতে অথবা কচু খেতে বসে সিদ্ধান্ত নেওয়া যাবে না। এইটা হচ্ছে আমার বটম লাইন।
তো এখন তো নির্বাচন সামনে, ধরুন যদি ডিসেম্বরে নির্বাচন হয়, এর আগে তো এটাকে ডিল করার প্রয়োজন আছে, মানে
সেটা পলিটিক্যাল পার্টি করবে, সেটা ডিজিএফআই করবে কেন, সেটা ক্যান্টনমেন্ট করবে কেন?
নিশ্চয়ই, কিন্তু পলিটিক্যাল পার্টিগুলো তো এটা নিয়ে কোনো ঐকমতে যাচ্ছে না।
নির্বাচন
বিএনপি যেমন কোনো মতামত দিতে চায় না বিষয়ে।
সেটা আপনি আলাদা সমালোচনা করেন, সেটা নিয়ে আপনি আমাদেরকে আলাদা প্রশ্ন করেন, সে ব্যাপারে আমার কোনো সমস্যা নাই। কিন্তু ক্যান্টনমেন্টের কোনো রোল থাকতে পারবে না পলিটিক্সে। This is the bottom line. সেনাবাহিনী প্রজাতন্ত্রের কর্মচারী, শুধুমাত্র চাকর বাকরকে যখন রাষ্ট্র ডাকবে আমার জীবন বাঁচাইতে, স্থলবন্দর, আমার জল, আমার আকাশ সীমা, আমার এই সাগর বাঁচানোর জন্য, তখন সে ফাইট করতে আসবে, জীবন দিতে আসবে, তার আর কোনো কাজ নাই।
জি।
আমরা পাকিস্তানের এক্সাম্পল দেখেছি, টার্কিতে দেখেছি, মিশরে দেখেছি, এই প্রত্যেকটা রাষ্ট্র গণতান্ত্রিক হইতে পারে নাই শুধুমাত্র আর্ম ফোর্সেস ইন্টারফারেন্সের কারণে। 1-2 বছর থেকে না, 77 বছরে পাকিস্তানে একটা ডেমোক্রেটিক ট্রানজিশন হয় নাই, যেই সরকারটা 5 বছর নির্বাচিত হয়ে ক্ষমতায় ছিল, সেনাবাহিনীর কারণে পারে নাই। এবং যে ইন্ডিয়ান আপনার একাডেমিক এবং কংগ্রেসের পলিটিশিয়ান আছে আপনার ডক্টর শাশি থারুর, তার একটা বিখ্যাত কথা আছে পাকিস্তান সম্পর্কে, যেটা আমাদের ক্ষেত্রে মাঝে মধ্যে প্রযোজ্য হয়। সেটা হচ্ছে পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রে একটা করে সেনাবাহিনী থাকে, আর পাকিস্তান সেনাবাহিনীর একটা রাষ্ট্র আছে। এটা ফান্ডামেন্টালি ডিফারেন্ট জায়গা। আপনি কখন কর্মচারী আর আপনি কখন জমিদার, এটা আপনার আচরণ দ্বারা প্রমাণিত হতে হবে। আমরা এই ফোর্সেসের বিপক্ষের মানুষ না, আমরা চাই এই ফোর্সেসটা আমার গণতান্ত্রিক আকাঙ্ক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণ হইতে হবে, তার আচরণটা এমন হইতে হবে যেটা আমার মুক্তির লড়াইয়ের সাথে যায়, যেটা আমার ৭১-এর স্বাধীনতা যুদ্ধের লড়াইয়ের সাথে যায়। এবং তাদের যারা পূর্বপুরুষ ছিল তাদের জীবন থেকে তাদের শেখা দরকার। এই মুক্তির লড়াইতে নেতৃত্ব দিয়েছিল কারা? প্রত্যেকটা সেক্টর কমান্ডার তো আর্ম ফোর্সেস ছিলেন, প্রত্যেকটা ডেপুটি সেক্টর কমান্ডার যারা এই আমাদের সাধারণ মানুষদেরকে ট্রেন করেছেন, তারা তো মিলিটারি অফিসার ছিলেন।
এই যে একটা গ্লোরিয়াস কন্ট্রিবিউশন তাদের এই জাতির ক্রিটিক্যাল টাইমগুলোতে, তারা এসে তারপরে কি করলেন 1/11-এর পর থেকে কন্টিনিউয়াসলি নিজেদেরকে অসম্মানিত করা, মর্যাদা হানি করা, নিজেদের ভিতরে নিজেদের শত্রু খুঁজে বের করা, নিজেদের মধ্যে নিজেদের খুন খারাপের ব্যবস্থা করা, ব্যবসা বাণিজ্য কংগ্লোমারেট করেছে। দেশের সবচেয়ে বড় কর্পোরেশনের নাম হলো আমাদের আর্ম ফোর্সেস। হেন কোনো ব্যবসা এসে করে না। ব্যবসা করবেন কেন আপনি? যেই দিল্লির গোলামি করেন সেই দিল্লিতেও তো আমাদের ওখানকার আর্ম ফোর্সেসরা ব্যবসা করে না। তাহলে আমরা চাচ্ছি আমাদের আর্ম ফোর্সেসটা প্রফেশনাল হবে, এটাই। এবং আমি যে শত শত অফিসারদেরকে চিনি, রিটায়ার্ড আপনার আর্মড ফোর্সেস অফিসার, কারণ আমি রাওয়াতে বহু ইভেন্টে তাদের প্রোগ্রামে বিভিন্ন সময় গিয়েছি, যাই, তারা সবাই চায় তার ফোর্সটা প্রফেশনাল হোক, তার ফোর্সটা জেনুইনলি বাংলাদেশের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা আছে জনগণের পক্ষে শক্তি হোক। এটা তো আমরা দেখতে পাচ্ছি না। ক্যান্টনমেন্টের এই ঘটনাগুলোতে এগুলো আমাদেরকে মানে হতাশ করছে যে 24-এর গণ অভ্যুত্থানের পরে তো এই চরিত্র থেকে আমরা বেরিয়ে আসতে যাচ্ছি।
জি।